থাকে। তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার জোরে বলবেন
সুবহানাল্লাহ।
যাক, ছেলে পেলে গেলা দেশের ভালো, হ্যাঁ, নামাজ পড়ুক নাহি না পড়ুক সুবহানাল্লাহ তো বলছে। সুবহানাল্লাহ জোরে বলেন আর একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাও নতুন গজাল নিজে লিখেছে। তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখব, একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। বলেন আমার সাথে একবার, দেখা দাও দয়ার নবী গো, ভরে আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন
দেখ
দেখব, একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ আমি অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে।
আমি দে।
দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথা তোমায় বলবো। জোরে সুবহানাল্লাহ বলেন। ওই আমি অনেক কথা তোমায় বলবো, আর নয়ন ভরে তোমায় দেখব, একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে ভুলে যান না, একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ আমি দেখব।
সুবহানাল্লাহ। দেখবো ভৈরায়
সে একটা লিখেছে যে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা।
এসো না, এসো না স্বপনেতে, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। সুবহানাল্লাহ বলেন। মনে যে আর মানে না, এসো শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। এ মনে যে আর মান, কার কার দিলে মানে না, মনে যে আর মানে না, এই আল্লাহর ভালোবাসা আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখিব নবী গো, মনের দুয়ার খুলে রাখবো, আর নয়ন ভরে তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন
ভৈরা আমি দেখব,
দেখবো। একবার দেখা দাও নয়ার নবী গো, তোমায় পরাণ ভরে
আমি দেখব।
মাশাআল্লাহ। মাইকে বলেন, ওরা বলছে কি দেখি একটা শের লিখেছে যে একদিন আমার দয়ার নবী, শের আছে, যখন আমার দয়ার নবী ছিলেন মা হালেমার ঘরে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যখন ছিলেন দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, যখন ছিলেন দয়ার নবী হালেমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। সুবহানাল্লাহ। ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা।
সুবহানাল্লাহ।
নবী আসলে কদম ধরে চুমবো, বলেন সুবহানাল্লাহ। ও নবী আসলে কদম ধরে চুমবো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো।
সুবহানাল্লাহ।
একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখবো। একবার দেখা। হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
একদিন আমার দয়াল নবী, দয়ার নবী, নবী, একদিন আমার দয়াল নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দে না জামারে, বাচ্চা আছে রে, ছেড়ে দে না জামারে, বাচ্চা আছে রে, আমি দুধ পিলাইয়া আবার ফিরিব। সুবহানাল্লাহ।
ওই আমি দুধ পিলায়া আবার ফিরিব, এসে নয়ন ভরে তোমায় দেখব।
সুবহানাল্লাহ।
একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। আল্লাহুম্মা
তা মোহাম্মদ
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার সামাইন, যাক দুটো একটা করে লোক এসে স্টেজটা মোটামুটি ভর্তি হয়ে গেছে। শুধু মা বোনেরা একটা দুটা করে আসতেছে, দেখেন ওদেরও ভরে যাব। আমার মন বলছে হে, কেননা হোসেনের রাত, আশুরার রাত, দোয়া কবুলের রাত। দাদারা, আমার ভাইরা, হুসাইন পাকের যদি জীবনী যদি আমি শুরু থেকে, জন্ম থেকে শুরু করি তো বেশি দূর যাবে না নাকি? ওই জন্মতে জন্মতে দেখো দেখেই টাইম শেষ হয়ে যাবে। আজকে যে রাত, এই রাত থেকে শুরু করি নাকি? পরে কোনোদিন আবার টাইম পেলে 3 দিন, 5 দিন, 4 দিনের জীবনে যখন করবেন, গোলাম হোসেনকে বলবেন, ঠিক করে কহে দেবে। হ্যাঁ, নানার কাছে ইজাজত নিয়ে বাড়ি যাওয়ার সময়তে ডান দিকে দেখতেছেন জান্নাতুল বাকিতে আমার মা জননী শুয়ে আছে। ওই জান্নাতুল বাকিয়াতে মার রওজার জালি ধরে, মার কবরে আকদাস ধরে বলতেছেন, মা তোমার হোসেনকে বিদায় করো। আমার নানা যে বাচ্চা অবস্থাতে একদিন বা 3 দিনের ছেলে কোলে নিয়ে আমাকে বলেছিলেন, হুসাইন তোমাকে কারবালাতে শহীদ হতে হবে, ওই ডেটটা আমার চলে এসেছে মা। তো নানার কাছ থেকে বিদায় নিয়ে আমি তোমার রওজায় আতাহারে এসেছি, তুমি আমার সালাম গ্রহণ করো আর নিজে এজাজত দিয়ে আমাকে পাঠাও কারবালার দিকে, আমি কালকে সকালে চলে যাব। তো রওজা থেকে আওয়াজ আসলো, বেটা যাও, তোমার মা রাজি আছে, কারবালায় চলে যাও, ইমতিহান দিতে যাও, পরীক্ষা দিতে যাও। তবে একটা কথা শোনো, তুমি 10ই মুহররমুল হারাম শহীদ হবে কারবালার মাঠে, আর আমি তোমার মা ওয়াদা করলাম, কথা দিলাম, আমি 9 তারিখে রাতের বেলাতে তোমাকে কারবালাতে দেখে আসবো।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কয় তারিখে দেখতে যাবে? তাহলে ইন্তেকাল হয়ে গেছে ফাতেমা, কবর থেকে বেটাকে দেখতে যাবে। কোন ডেটটাতে জানেন? আজকের ডেটে, যে ডেটটাতে আপনার যারা হোসেনের জিকির করলো তারা নবীরই জিকির করলো, যারা হোসেনের চর্চা করলো তারা নবীর চর্চা করলো, আর যারা নবীর চর্চা করলো তারা আল্লাহরই গুণগান করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এই ডেটটা বিরাট মারাত্মক ডেট। জি, 3 দিন কারবালার মাটিতে তারা শুকিয়ে কাঠ হয়ে গেছে, পানিও নাই, দানাও নাই। যদি পানি না পায় তো রান্না করা হবে? এখন রুটি পাকাবে না ভাত পাকাবে না কি বানাবে না তরকারি রান্না হবে, কিছুই হবে না। ছোট ছোট বাচ্চারা সব বেকারার হয়ে গেছে। পানি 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 কলরব উঠে গেল কারবালার মাঠে। ইস, একবার হুসাইনের কাছে যাই, একবার হযরতে আব্বাসের কাছে যান। ওই ছোট্ট 6 বছরের মা সাকিনা, ইমাম হুসাইনের লাডলি বেটি, বাবার কাছে, একবার চাচার কাছে, কি করি, পেট আর পিঠ মনে হচ্ছে এক জায়গায় হয়ে গেছে। 3 দিন ধরে যদি খানা পানি না হয় তো বাচ্চাটা কেমন থাকবে? চোখগুলা বসে বসে গেছে, ঢুকে গেছে, তবুও চেহারা থেকে নিখার হটেনি, চেহারা থেকে নিখার সরে যায়নি। আমার দাদারা, ভাইরা, মা বোনেরা, মাগরিবের সময় হয়ে গেল। ইমাম হুসাইন বললেন, সব ওঠো, আর পানি নাই তো কি হবে, মাটিতে হাত মেরে তায়াম্মুম করে মাগরিবের নামাজটা পড়ে নাও। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
3 দিন এই কারবালার মাটিতে তারা হাত মেরে তায়াম্মুম করে নামাজ পড়ছেন। সূক্ষ্ম দেহ, খানা নাই, পানি নাই। তো মাগরিব পার করে এশা হলো। এশার নামাজটা পড়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে বসেছিলেন। ওদিকে তো হাজার হাজার এজিদের লোকেরা, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ মদ খাচ্ছে, কেউ তাড়ি খাচ্ছে, অথচ ওরা মুসলমান, বুঝেছেন? তো ইমাম হুসাইন করলেন কি, একটা কাজ করি। মা বোনেরা কান দিয়ে শুনো কথাগুলো। ইমাম হোসেন লুক করে উঠে সোজা একবারে বোনের খেমাতে গিয়ে হাজির। মা বোনের সব ভেতরে ভরা আছে, ত্রিপলের ভেতরে ওই শিবির স্থাপন করেছে, তার ভেতরে আছে। তো হোসাইন গিয়ে বলছে, বোন জাইনাব। বলে কি হলো?
কিছু বিপদ হলো নাকি ভাই? বলে না, বিপদ হয়নি। তাহলে? বলে কাজ করো, আজকে রাত্রে অন্তত শুয়ে যেও না। ডেট হিসাব করে নেন তাহলে আপনারা, এই ডেটে আজকে শুয়ে যেও না, কোরআন শরীফ তেলাওয়াত করো। বোনকে কথাটা বলে নিজের বিবির খেমাতে গেলেন। ও শেহের বানু, বলে কি হলো? বলে আজকে রাত্রিটা শুয়ে যেও না, কোরআন শরীফ তেলাওয়াত করো। ওই যে আব্দুল ওহাবের বিবি, আব্দুল ওহাব, আব্দুল ওহাবের মা, তিনজনাই বসে আছে। আব্দুল ওহাব বলুন, আজকে রাত ঘুমিয়ে যেও না, যে যা জানো তাই পাঠ করো। বসে তালোয়ার খানাকে হাতে নিয়ে ভাবতেছেন, ইনিও কোরআন শরীফ পড়ছেন, বসে বসে কোরআন শরীফ পড়ছে। আল্লাহ, সবগুলো কথাগুলো ভাবছে যে আমি দেশ, ঘর, পর, আত্মীয় স্বজন সবকে সাথে করে নিয়ে আসলাম, আর এখন আমার কাছে ওরা পানি চাইছে, আমি যদি পানি দিতে না পারি আমাকে নেতা বলে মানবে? হ্যাঁ, তো সবাই তো আমার কাছে পানি চাচ্ছে, এখন আমি কি করি? আজ রাত খুব গম্মের রাত, আজ রাত বড় চিন্তার রাত। এইভাবে রাত আস্তে আস্তে ক্রিমিশে ক্রিমিশে এক ভাগ পার হয়ে গেল। যখন এক ভাগ রাত পার হলো, ইমাম হোসেন কোরআন শরীফ পড়া বন্ধ করেনি। আহলে বায়াত আতাহারের খেমার ভিতরে গুনগুন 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 করে কোরআন শরীফের তেলাওয়াত চলছে, হ্যাঁ, দরুদ শরীফের তেলাওয়াত চলছে। দুই ভাগ রাত পার হয়ে গেল। এইভাবে ইমাম হোসাইন দেখলেন রাত ক্রিমিশে তিন ভাগ পার হয়ে গেল, আর এক ভাগ রাত আছে, তাহলে পরে এই ভাগটা পার হয়ে গেলে আমাদের শহীদের ডেট পড়ে যাবে। জোরে বলেন হ্যাঁ, বৃহস্পতিবারে রাত ছিল, রাত পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আয় আমার কাছে আয়। আলী আকবর কোরআন শরীফ পড়তেছিলেন, কোরআন শরীফ পড়া বন্ধ করে দিয়ে লব্বাইক ইয়া ইবনে হায়দার বলে নিজের বাবার কাছে হাজির। নিজের আপন বেটা আলী আকবরকে বলতেছেন, আব্বু রে, ওই দেখ ঘোড়া বাঁধা আছে, ঘোড়ায় চড়ে নাও, আর এক্ষুনি তোমাকে যেতে হবে কারবালার মাঠে। এলো রাতের বেলা, আর রাতের বেলা দেখুন কারবালার মাঠে গিয়ে কি করবো আব্বা? বলে যেতে হবে, তোর বাপের হুকুম। আলী আকবর 18 বছরের নওজোয়ান বললেন, আব্বা গো, ওই কারবালায় গিয়ে ভালোভাবে কারবালার ময়দানটাকে নাজারা করবা, ভালোভাবে দেখবে কোন জায়গা উঁচা কোন জায়গা নিচা, দেখে নেওয়ার পরে তুমি আবার ফিরে চলে আসবা। আলী আকবর আমার হযরত আলীর পোতা ঘোড়ায় বসে চলতে লাগলো, চলে যায় চলে যায়, কারবালার মাঠে যা হলো, কারবালার মাঠটাকে পরিদর্শন করা হলো। থাকে কারবালা বলে একটা কেতাব আছে, ওই কেতাবের লেখক হলো আল্লামা ইফতেখারুল হাসান, কেতাবে বর্ণনা দিয়েছেন কারবালার মাঠে গিয়া আলী আকবর এক চক্কর লাগিয়ে দিলেন, সব দেখা হয়ে গেল। ওই যে এজিদের লোকেরা তারা বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে। দুই চক্কর লাগালেন, দুবার চক্কর দেয়া তামাম জায়গা দেখি নেওয়া হলো, তিনবার চক্কর দেওয়া হলো। ওই আশুরা রাতে চক্কর দিয়ে নিয়ে আমার ইমাম আলী মাকামের বেটা হযরতে আলী আকবর বললেন, আমার কোন জায়গায় ভুল হচ্ছে নাকি? একবার দুবার তিনবার করে চক্কর দিতে দিতে সব কথা গিয়া বলবো। তাই ঘোড়ার লাগামটাকে টেনে নিয়ে এবার আমার দাদারা আমার ভাইয়েরা আমি চলে যাব, আমার আব্বার কাছে গিয়ে সব কথা শোনাবো। ওই যে কারবালার মাঠে এক কোনাতে দাঁড়িয়ে আমার কোন জায়গা ছুটে গেল নাকি, কোন জায়গা রয়ে গেল নাকি, পেছন দিকে তাকিয়ে আবার আলী আকবর তাকিয়ে দেখতেছেন। তবে যে জিনিসটা এখনো দেখেনি, সাতবার চক্কর লাগাবার পরে যেটা দেখা যায়, ওখানে তো ওই জিনিসটা ছিল না, কোথা থেকে এলো? ওটা আমাদের লোক না ওদের লোক? কি দাঁড়িয়ে আছে জানেন? একটা মানুষ দাঁড়িয়ে আছে, সুবহানাল্লাহ বলেন। একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে এক জায়গায়, শরীরে বোরকা লেগে আছে, চোখ মুখ ঢাকায় আছে। আলী আকবর বলেন, এতক্ষণ দেখলাম না, মেয়েটা আবার কোথা থেকে আসলো? আচ্ছা, আমার দলের কেউ হলে তো আমাকে ডাকতো, ওদের দলের না কার দলের? কোথা থেকে আসলো? দেখি মেয়েটা কোন দলে যায়। কিন্তু দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে থাকবে না। আলী আকবর লিসা আপনার থ হয়ে তাকিয়ে আছে ওই মেয়েটার দিকে। রাতের বেলা কি দেখা গেল আমি যেন দেখলাম মেয়েটা ফটফট করে বুক, আপনার বুকের বোতামগুলো, আপনার বোরখার বোতামগুলো খুলে দিয়া ভেতর থেকে একটা রুমাল বার করলে, রুমাল বার করে যে জায়গা দাঁড়িয়ে আছে ওই জায়গাটাকে বারবার করে ঝাড়ু দিতেছে।
আবার বার করে ঝাড়ু দিতেছে। আমি যেন দেখলাম রাতের বেলায় ওইখানে আপনার পাথর কাকর গোলা পড়েছিল, এই পাথরগুলোকে খুঁটে খুঁটে দূরে চালিয়ে দিতেছে। বুঝলাম না মেয়েটা কোন দেশের, আমি জানি না মেয়েটা কোথা থেকে আসলো, তবে নিজের মনকে বোঝায়, মন রে কোন দিকে যাবে, আমি মেয়েটারে দেখবো। এটা জান্নাতি রুমাল আবার ভরে নিয়ে বোরখার বোতাম গুলোকে লাগিয়ে নিয়ে মেয়েটা গায়েব হয়ে গেল। বোঝা গেল না, আর জানতে পারলাম না কোন দিকে গেল। বন্ধুরে আমার ভাইরা রে, আলী আকবর ঘোড়া টানিয়ে একবারে নিজের বাবার কাছে হাজির। আসসালামু আলাইকা ইয়া ইবনে হায়দার। ইনি জবাব দিলেন, আই বাবা। কাছে ডেকে নেওয়ার পরে ঘোড়াটাকে বেঁধে দিয়া বাপ এক এক নাই দুই নয়, আমি সাতবার চক্কর লাগিয়েছি কারবালার মাঠে, সাতবার দেখেছি। আর দেখার পরে আব্বা কোন জায়গা নিচে কোন জায়গা উঁচা, আব্বা গো দেখতে আমার ভুল হয়নি। তবে একটা নতুন কথা বলবো আপনাকে, ইমাম হোসেন মুস্কুরাচ্ছেন রাতের বেলাতে আমার 3 দিনের ভুকা পিয়াসা মজলুমে কারবালা দেখতেছে একটা মেয়ে মানুষ আচানক মাঝ কারবালায় দাঁড়িয়ে গেল। আব্বা গো, আমি ওই মেয়েটাকে দেখলাম। হযরত ইমাম আলী মাকাম বললেন, বাবা তারপরে কি দেখলাম? ইমাম হোসেন শোনার শখ জাগলো, কথাটা শোনার জন্য চাশনি জাগলো, জায়কা জাগলো। আলী আকবর বললেন, আব্বা জান, আমি যেন দেখলাম মেয়েটা বোরখার ভেতর থেকে একটা রুমাল বার করলেন, ওই রুমালটা দিয়া ওই জায়গাটায় বসে গিয়ে বারবার করে বালিতে মাটিতে ঝাড়ু মারতেছে, বারবার করে ঝাড়ু লাগায়। হায়দার নবীর না গো। বার বলেন, আব্বা গো, আমি আপনাকে শোনাইতেছি, কিন্তু আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে? আপনার চোখ কেন আশকবার হয়ে গেল? আপনার চোখে কেন পানির তোষা দেখা যায়? আব্বা জান, আপনি বলতে বললেন তাই আমি বলছি, আপনাকে রাজির উদ্দেশ্যে বলছি, আল্লাহ পাক এবং নবী রাজাবান্দির জন্য বলছি। তবে ভালো কথায় আপনার চোখে কেন পানি চলে আসলো আব্বা জান? আবার হুসাইন রাতের বেলায় নিজের আপনার দিল হিলে গেল, আজকে কালেজা হিলে গেল। হুসাইন বলে, আলী আকবর, রাতের বেলায় মেয়েটাকে কে সালাম দিয়েছিলে? আলী আকবর বলেন, আব্বা গো, ও আপনার চোখ কেন পানি পানি হয়ে গেল, আপনার বুক কেন ভিজে গেল? ও 56.5 বছরের আলীর বেটা ওলি গো, ও 56.5 বছরের শিবতে পয়গম্বর গো, ও আদরের দুলাল ইমাম হুসাইন, আপনি কেন কান্দেন? ইমাম হুসাইন বলে, বাবা, ওই মেয়েটার কথা যখন বললি আমার মদিনার কথা মনে পড়ে গেল রে, আমার মদিনার খেয়াল হয়ে গেল রে। আমি যেদিন তোমার দাদির তুরবাতে পাক, তোমার দাদি আম্মা ফাতেমার তুরবাতে পাক থেকে যেদিন আসি, আমার মা সেদিন বলেছিলেন, হুসাইন আজকে তুমি যাও, আমি তোমাকে 9 তারিখে দেখতে আসছি।
সুবহানাল্লাহ।
ইমাম আলী মাকাম তোমারে দেখে চলে গেছে। বেটা আলী আকবর, দুনিয়ার কোনো মেয়ে ছিল না, ওটাই ছিল আমার মা ফাতেমা। আমার মা ফাতেমা এসে আমাকে দেখে চলে গেছে। আমাকে কাল ইমতিহান দিতে হবে, পরীক্ষা দিতে হবে, আমাকে পাশ করতে হবে, আমাকে আফেল করলে হবে না। আল্লাহ আল্লাহ अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है। सुभान अल्लाह बोले।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है, ये घराना वराउल वरा है। इसमें हसनैन है सैयदा है। सुभान अल्लाह, इसमें हसनैन है फातिमा है, इस घराने में मुश्किल कुशा है।
सुभान अल्लाह।
अल्लाह अल्लाह नबी का घराना घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है। और काबा इश्क का हूँ नमाज़े मैं हूँ उनकी इनायत पे राजी, मैं हूँ उनकी इनायत पे राजी, मेरी तुरबत पे लिखना नियाज़े, मेरी तुरबत पे लिखना नियाज़े, पंजतन का ये अदना गदा है। अल्लाह अल्लाह नबी का घराना घराना, अल्लाह अल्लाह नबी का घराना। বেটাকে বোঝাচ্ছে, ওটা আমার মা জননী ছিল, আমাকে ওই আসার দিনই মা আমার কথা দিয়েছে, মার কথা রেখেছে, ওয়াদা পুরা করেছে। আস্তে আস্তে ফজরের টাইম হয়ে গেল। ফজরের নামাজ পড়লেন আমার আহলে বায়াত আতহারের মেয়েরা ছেলেরা, পেটে খাবার নাই লেকিন নামাজ কাজা নাই।
সুবহানাল্লাহ।
3-4 দিনের ভুকা পিয়াসা, কিন্তু নামাজ কাজা নাই। প্রতি ওয়াক্তে ওয়াক্তে এনারা নামাজ পড়ছেন, সবক নেন, শেখেন। যারা হুসাইনি ওনার কাছ থেকে সবক নিতে হবে যে 3 দিন 4 দিন না খাওয়ার পরেও তাদের নামাজ কাজা নেই। ফজরের নামাজ পড়ে নিয়ে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলবেন না
সুবহানাল্লাহ।
না না, আমার জন্য দোয়া করবেন। আজ এই ইমতিহান গাহে, পরীক্ষা গাহে আমি যেন হাসতে হাসতে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আমি যেন পাশ করে যেতে পারি।
সুবহানাল্লাহ।
হাজার তালোয়ার ওইদিকে নাকি আজকে শুধু ইমাম হুসাইনেরই কথা হবে? হ্যাঁ, তবে বাচ্চা ছেলের কথাটা বলে দিই নাকি বলছেন? দাদা বড় দুঃখ লাগে, কেন জানেন? ইমাম আলী মাকাম ইমাম হুসাইন বাহিরে বসে আছেন, আর মা জননী শহর না, এই কথাটা আমার স্বামীর সাথে শেয়ার করব, না করলেও তো হয় না। হ্যাঁ, না করলেও হয় না। আবার একাই ঘুটে ঘুটে কি আমি দম শেষ করে ফেলবো নাকি? কিসের জন্য জানেন? কাচলে ডাকা ছেলে মায়ের মুখটাকে বারবার নাড়তেছে, বলতেছেন আল আতাশ, আমাকে বড় পিয়াসা লেগেছে, আমারে বড় পিয়াসা লেগেছে। কালার কথা কালার মাই বোঝে।
হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা গো, মা বোনেরা, মা বলতেছেন, বাবা পিয়াসা লাগলে আমি পানি কোথায় পাবো? কে ভরে নিলেন 6 মাসের ছেলে আঁচলের ভিতরে ভরে লিয়া নিজের ছাতিটা যদি চোষায় ছেলে তৃপ্তি পাবে। মা নিজের ডান স্তনে ছেলেকে লাগিয়ে দিল, মুখটা নিজের মুখটাকে টেনে লিয়া মার হাতে ধপ করে মাথা ফেলে দিল। ইশারা দিয়ে বলতেছেন, মা গো এত টানলাম, টানতে টানতে নিজের ঠোঁটগুলা গরম হয়ে গেল, এক ফোঁটা দুধ পাইলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা তোমার বুকের দুধ শুকিয়ে গেছে, তোমার ছাতির দুগ্ধ শুকিয়ে গেছে, এক ফোঁটা দুধ আমি টেনে পাইলাম না। মায়ের কোলে ছেলে ধরপড় ধরপড় করে, আলা আতাশ পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। মা বলছেন, আমি একাই কি করব গো, ছেলেটাকে ঢেকে নিয়া আমি কোথাও যাব না, কারো কাছে হাত পাতব। ইরাতে শহর বানু বিরাট ঘরানা বংশের মেয়ে, ইরান দেশের নৌশেরওয়া বাদশার বেটি, বাবার বাড়িতে সোনা চাঁদের গেলাসে পানি খেতে না, আমার হুসাইন পাকের বাড়ি এসে মাটির গেলাসে পানি খাই, কোনোদিন আবদার করেনি, কোনোদিন বড় কথা বলে না। বুকের ভিতর আগুন লেগে গেছে, ছেলে বোধহয় আর বাঁচবে না, ছেলে আর বাঁচবে না রে। বেটা কতক্ষণ আমার কোলে যদি রুহ বার হয়ে যায় তার বাবা হুসাইন ডাকবে। তা না করে এমনি করে আমি আঁচল দিয়ে জড়ায়া ভরে আপনার একবারে আঁচল দিয়ে জড়িয়ে আমি বাহির দিকে নিয়ে গেলাম।